সোসাইটি থেকে আমরা অনুরোধ পেয়েছি যে তেরো তারিখ অক্টোবর দুই হাজার পঁচিশ ওই দিনে যে হরতালটা আমরা বারো ঘন্টার বন্ধ রেখেছিল, তাদের অনুরোধ ছিল যে দেওয়ালির আগে বা কালী পূজার আগে যাতে এই হরতালটা না করা হয়। এবং বিভিন্ন সিভিল সোসাইটি আমরা যারা এই আন্দোলনটা পরিচালনা করছি তাদের সঙ্গে আলোচনা করে আমরা পর্যালোচনা করছি, সঠিক জনগণকে সম্মান দেওয়ার উচিত। যেহেতু সিভিল সোসাইটি থেকে বা বিভিন্ন আমাদের সমাজের লোকদের যেহেতু অনুরোধ, সেটাকে সম্মান জানিয়ে আমরা তেরো তারিখটা পিছিয়ে আরও দশ দিন তেইশ তারিখ অক্টোবর আমরা করার জন্য সিদ্ধান্ত নিয়েছি এবং সেটা বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টা করা হবে সারা ত্রিপুরাতে আমরা করব।
পুরো ত্রিপুরা।
এবং আমি নিজে আগরতলায় এখানে পিকেটিংয়ে আমি নিজে থাকবো।
মূল দাবিটি
মূল দাবি হলো যে আগে যে আমাদের আট দফার দাবিটা আছে, এই দাবিটা এখানে দাবিটা আছে, আগের যে সাত দফার দাবি এটার সঙ্গে যুক্ত হয়েছে যে এনএলএফটি এবং এটিটিএফ এর সঙ্গে মানে চার সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে যে দিল্লিতে যে ত্রিপাক্ষিক অ্যাকর্ড হয়েছে সেটা আমরা যুক্ত করেছি। কারণ এটিটিএফ এবং এনএলএফটি যারা স্বাভাবিক জীবনে ফিরে আসে তারাও এই সিভিল সোসাইটির আন্দোলনে যুক্ত হতে চায়, সেই জন্য তাদের দাবিটা এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। এবং আজকে এখানে আরও উপস্থিত থাকার কথা ছিল, বিভিন্ন কাজে তারা বাইরে চলে গেছে, অনেকে গুয়াহাটিতে শিলংয়ে আছে, যারা আসতে পারেনি। তাই আমরা মনে করি যে তেইশ তারিখে যে যে ইয়েটা আমাদের যে হরতালটা সেটা আমরা পিসফুল করব এবং যেটা সরকারি স্কুল কলেজ সেটা বন্ধ থাকবে, কিন্তু ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স বা ফলের দোকান, হোটেল এগুলো খোলা থাকবে, আর ওষুধের দোকান এগুলি সব খোলা থাকবে।
তো এই ত্রিপাক্ষিক চুক্তির বাস্তবায়ন নিয়ে বিধানসভায় মুখ্যমন্ত্রী বলেছিলেন, তাতে কি আপনারা সন্তুষ্ট নন?
না, মুখ্যমন্ত্রী কি পদক্ষেপ নিয়েছে? মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যে স্বাভাবিক যে উন্নয়নটা চলছে বর্তমানে বিভিন্ন ব্লকের মাধ্যমে, ডিএম অফিসের মাধ্যমে বা ডিপার্টমেন্টের মাধ্যমে, সেটাই সন্তুষ্ট না। স্বাভাবিক ত্রিপাক্ষিক চুক্তিতে কি আছে? এখানে ল্যান্ড রাইটসের কথা বলা আছে, পলিটিক্যাল রাইটসের কথা বলা আছে। আজকে ওয়ান টোয়েন্টি ফাইভ অ্যামেন্ডমেন্ট বিলটা পাস করে এডিসির হাতে ক্ষমতা দেওয়া হয়নি। এখানে আঠাশটা থেকে এই যে ইয়েটা ইয়ে চল্লিশটা করার কথা ছিল, করিনি। পঞ্চাশটা করার কথা, সেটা করিনি। সেটার কারণে তো আমরা পলিটিক্যাল রাইটস হিসাবে সেটা আমরা চাই যে পঞ্চাশটা করা হোক, বর্তমানে আঠাশটাতে পঞ্চাশটা করা হোক, সেটা আমরা চাচ্ছি। ল্যান্ড রাইটসের কথা দুই হাজার সাত সনে সিপিএমের সময় এডিসি এলাকার যে ভূমি খাস জমি সেটার অধিকার যেন এডিসি দিতে পারে, তার সে এরকম একটা ক্ষমতা দেওয়ার জন্য একটা কাউন্সিল একটা বিল পাস করে পাঠানো হয়েছিল। দুই হাজার বাইশে আমরা ক্ষমতায় আসার পর, তিপ্রা মথা ক্ষমতায় আসার পর সেটা বিল দেওয়া হলো, কিন্তু সেটা যদি ত্রুটি থাকে সেটা কাউন্সিলে ফেরত পাঠানো হইল না।
গভর্নর কাছে পাঠানো হইল না, রাজ্য সরকার সেটা ফাইল বন্দি করে রেখে দিয়েছে। তাহলে আমাদের যে সামান্য যে সাংবিধানিক যে অধিকার আমরা চেয়েছি, সেটা তো পাচ্ছি না। সেই কারণে তো আমরা আজকে আন্দোলনে, গভর্নমেন্ট নিজে চাচ্ছে যে আমরা একটা আন্দোলন চলে যাই, আমাদেরকে ঠেলে দিচ্ছে। আমরা ইচ্ছা করে আন্দোলন করার কোনো ইচ্ছা নেই। এটা যদি কার্যকরী করতে, আজকে নর্থ ইস্টে যত এডিসির যত আছে, অটোনমাস ডিস্ট্রিক্ট কাউন্সিল আছে, বিল পাঠানোর পর, ডিস্ট্রিক্ট কাউন্সিলের বিল পাঠানোর পর চার বা পাঁচ মাসের অধিক কোনোখানে পেন্ডিং থাকে না। কিন্তু ত্রিপুরাতে আজকে ষোলো সতেরো বছর পেন্ডিং হয়ে আছে সাতত্রিশটা বিল। আমরা সুপ্রিম কোর্টে আমরা কেস করতে গিয়েছি এবং কেস হবে, দেওয়ালির আগে একটা ফাইল হবে সুপ্রিম কোর্টে। আমি ওই দিন আমরা মহারাজা, আমি এবং সিনিয়র সুপ্রিম কোর্টের লয়ার সহ আমরা ওইখানে বসে আলোচনা করেছি এবং ফাইল হয়ে যাবে। সমস্ত ডকুমেন্টসটা আমরা সাপোর্টিং ডকুমেন্টস যেটাগুলি বিল পাঠানো হয়েছে, সবটা আমরা কাগজ জমা দিয়ে আছি।
আচ্ছা।